ভাই, কি ব্যাপার, এলাকায় নতুন মনে হইতাছে, আগে তো কখনো দেখি নাই।
হ ভাই, আপনাগো এলাকাটা খুব সুন্দর। আমি একটু ঘুরতে আইছি আপনাগো এলাকায়, হেই ঢাকাতে আইছি।
ও, আপনি ঢাকার থেকে আইছেন এত দূর, তাই কই বইসা আছেন অনেকক্ষণ হইল খেয়াল করতাছি। একটা মুরগি তাইলে পাইছি, এইডারে ধরতে হইব, টাকা পয়সা। আপনি কি একা আসছেন?
জি ভাই, আমি একা আসছি ঢাকা থেকে। আপনাকে এই জায়গায় আরেকবার আসছিলাম, কিন্তু একা আসছি। হ।
তো একা কেউ আসে এই সমস্ত জায়গায় বলেন? দেখতাছেনই তো আশেপাশে কেউ নাই, কিছু নাই। এইসব জায়গায় একা একা আসবেন না, বুঝছেন? আশেপাশে বিপদ। আমি ভালো মানুষ দেখা আপনারে কিছু কই না, কিন্তু এই না আশেপাশে অনেক লোক আছে, আপনারে দেখলে সব কিছু হাতায় নিয়ে যেত গা। একা একা আসবেন না এইসব জায়গায়। এখন চলেন আমার সাথে একটু চলেন, আপনি যেহেতু মেহমান, আসেন চলেন ঘুরি একসাথে।
কিন্তু আমি তো আপনারে চিনি না, আপনার সাথে যামু এখন?
আরে সমস্যা নাই, আপনি এখন আমার এই সন্দেহ করা শুরু করছেন, সমস্যা নাই, মনে করেন যে আমি আপনার ভাই, সমস্যা নাই। আপনি যেহেতু আমার সাথে পরিচিত হইছেন, কোনো ব্যাপার না, বুঝছেন, সমস্যা নাই।
ঠিক আছে, চলেন একসাথে একটু ঘুরি।
শোনেন, যা আছে দ্রুত বাইর করেন, মোবাইল টোবাইল যা আছে দ্রুত বাইর করেন, আর এইভাবে আর আসবেন না, ঢাকায় যান গা, নইলে কিন্তু খবর আছে।
কি কন এগুলি ভাই, হঠাৎ এরকম কি কন? আমি তো এত দূর থেকে আইছি, আপনি এগুলি কি কন? আমার কাছে তো তেমন কিছু নাই ভাই, মাফ কইরা দেন ভাই, আর আমো না ভাই, কানে ধরছি ভাই, মাফ কইরা দেন ভাই, এইবারের মতো মাফ কইরা দেন।
শোন, যা কইছি তাই শোন, এই নে কিন্তু এটা কিন্তু আমার এলাকা, বুঝছস? আমি কিন্তু এই এলাকার লোক, আমারে সবাই চিনে। আমি যেটা কমু এটাই। তুই ঢাকার থেকে আইছস, তুই এনে কিছুই করতে পারবি না। যা কইছি তাই দে, ঢাকা জাগা, তোরে ঢাকার বাসে উড়ায় দিতাছি, জাগা তুই, যা কিছু দিয়া জাগা।
ভাই প্লিজ মাফ করে দেন ভাই, ভাই আমার কিছুই নাই ভাই, আমার এই মোবাইলটাই সম্বল ভাই, আমারে দিয়া দেন ভাই।
শোন, চুপ থাক, চুপ থাক, কোনো কান্দাকাটি করলে তোরে পিডামো। সোজা ঢাকা জাগা, ঢাকার বাসে আমি উড়ায় দিতাছি, চুপ থাক।